আমাদের ঘরের মধ্যে অনেক পুরাতন জুতা থাকে না, অনেক পুরাতন, ধরেন আমাদের অনেক পছন্দ করে একটা চামড়ার জুতা কিনি, কেনার পরে কোনো কারণে জুতাটা যদি কালারটা একদম ময়লা হয়ে যায় তখন এটা আমাদের ভালো লাগে না, আমরা ঘরের মধ্যে রেখে দিই, কিন্তু টাকা দেয়া কিন্তু আমরা জুতাটা কিনছি অনেক দাম দিয়া। এই যে একটা টার্সেল, এই জুতাটা আমি আরো 2 বছর আগে ফ্যাক্টরি থেকে বানিয়ে আনছিলাম আমি নিজে পরার জন্য ঈদের মধ্যে। জুতাটা কালারটা দেখেন এখন কেমন হয়েছে, কালারটা দেখেন, যে জুতাটার কালারটা কেমন হয়ে গেছে দেখেন। এটা কিন্তু কোনো মানে কি বলবো, এটা কিন্তু আপনার ফাটে নাই, চামড়া ছিঁড়ে নাই, মানে 2 বছর হয়ে গেছে গা পরি না। তো এই জুতাটা আমি কিন্তু একদম নতুন করতে পারবো। প্লাস কি আপনাদের অনেকের ঘরে থাকে না পুরান জুতা, কিন্তু এটা ময়লা দেখে পরেন না, অনেকে আবার মুচির কাছে নেন, কিন্তু মুচির কাছে নিলে 40 টাকা 50 টাকা 100 টাকা লাগে। আপনাদেরকে একটা একদম ফ্রিতে একটা টেকনিক দেখাই দেবো, মুচির কাছেও যাইতে হবে না, আপনার ঘরের ভিতরে বইসা আপনি জুতাটা নতুন করতে পারবেন। প্রথমত একটা হার্ডওয়্যারের দোকানে যাবেন, গিয়ে এরকম একটা ব্রাশ কিনবেন, 20 থেকে 30 টাকা নেবে, এটার দাম 20 টাকা। তারপরে সরিষার তেল আছে না, সরিষার তেল, এটা তো পুরাতন জুতা, নতুন না, পুরাতন, মানে এটাকে আপনি একদম জিগজ্যাগ করবেন। একটা অনুষ্ঠানে যাইবেন, হঠাৎ করে একটা অনুষ্ঠানে যাইবেন, কিন্তু আপনার কাছে টাকা নেই, একটা জুতা কিনবেন। তো এই মুহূর্তে আপনি কি করবেন জানেন, শর্টকাটে একটা আপনাদেরকে ভাই ফ্রিতে একটা টেকনিক দেখাই দিয়ে দেখেন। জুতাটা কিন্তু অনেকটা ময়লা, দেখতেছেন না, জুতাটা অনেকটা ময়লা। তো এটা আমি এই যে হালকা করে একটু তেল মেরে দেবো, যে তেল হালকা করে মেরে দেবো, জাস্ট আপনার একটা ম্যাজিক দেখেন, ম্যাজিক দেখেন। হ্যাঁ, তেল জাস্ট হালকা করে আমি মারুম, এই যে মেরে দিলাম। এখন দেখেন, জাস্ট একটু দেখেন, একটু বেশি করে না, একটু দেখেন। আমি কিন্তু অল্প একটু তেল ঢালছি, অল্প। আপনার বাসার মধ্যে তেল থাকে না, বাসার মধ্যে যদি বাসার মধ্যে তেল থাকে, এটা কিভাবে এরকম ভাবে শাইনিং করবেন দেখেন। জাস্ট একটা মিউজিক দেখাই দিলাম, অনেক ভাইদের উপকার হইব এবং টাকা পয়সা যাইব। মুচির কাছে যাইতে হয়, 50 টাকা 80 টাকা দিতে হয়, দিয়ে তারপরে এটা করতে হয়। এই জুতাটা আমি 2 বছর আগে মানে আমি বানিয়ে আনছিলাম নিজে পরার জন্য। একটা আমি অলরেডি করছিলাম, করার পরে হঠাৎ করে মনে হইলো যে আমার যে যারা ফলোয়ার আছে, আমার যে ভাইরা আছে, তাদেরকে একটা শর্টকাট একটা রাস্তা দেখাই দিই। ঘরের ভিতরে পুরাতন জুতা থাকলে নতুন জুতা না কিনা কিভাবে পুরান জুতাটারে নতুন বানাইতে পারবো, যে এটা আমার আর বাকি, এটা একটু করতে গেছিলাম, করার পরে আপনাদের কথাটা আমার মনে হইলো। দেখেন দেখেন জুতা একদম নতুন, কিন্তু একদম নতুন। এখন খালি ভিতরটা মোছা দিতে হবে, দেখছেন? এই ধরনের টার্সেল কিন্তু আগামীতে ভাই নিয়ে আসতেছি, এই যে এই টাইপের টার্সেল গুলা। এই জুতাগুলা সোলের তো ভাই গ্যারান্টি, ওটা গ্যারান্টি দিয়ে শেষ করতে পারবো না। আমি কিন্তু 2 বছর এখনো ঘরে পড়ে রয়েছি, কিচ্ছু হয় না চামড়াটা। আর আমাদের প্রত্যেকটা জুতাতে আমরা যে চামড়া দিই, চামড়া কেউ দেয় না। আমরা JM BD leather যে পরিমাণের দামি চামড়া ব্যবহার করি, এরকম চামড়া কেউ ব্যবহার করে না। তো দেখছেন তো কিভাবে খুব তাড়াতাড়ি একটা পুরাতন জুতা নতুন করে নিছি।